আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত খামারি ভাইরা আমাদের ভিডিও দেখছেন, আপনাদের প্রত্যেককেই মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের যে গাড়ি লোডের দৃশ্যটা দেখছেন, সেই গাড়িটা যাচ্ছে চোরখাই বাজার, ময়মনসিংহ সদর। ময়মনসিংহ সদরের আমাদের সম্মানিত ডিলার খামারি হলেন আজকের এনামুল হক এনা হাজি সাহেব। এই হাজি সাহেব অনেক বড় একজন খামারি। তিনি শত শত গরু তার খামারে আছে এবং তিনশো আশি বস্তা মাল নিয়ে তিনি প্রত্যেকটা গাড়িতে এখান থেকে নিয়ে যান প্রতিনিয়ত। এটা কিন্তু আপনাদেরকে প্রায় প্রায় এই ভিডিওগুলো আপনাদের কাছে আপলোড করে দেখায়। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে ত্রিশটা আইটেম সমৃদ্ধ এই উচ্চ গুণগত মানসম্পন্ন যে মিক্সার ভুসি জাতীয় এই খাদ্যটা আছে, এটি প্রস্তুত করেছেন আব্দুল কাদের ভাই, যেটি এই খাদ্যের অত্যন্ত প্রয়োজনীয় যে উপাদান এই ত্রিশটা আইটেমের মধ্যে, তার মধ্যে চোদ্দো পনেরোটা আইটেম আছে যেগুলো ভাঙ্গিয়ে গুঁড়া করা হয়। আসুন আমরা যে আঠাশ থেকে ত্রিশ আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের বর্ণনা দেখতে পাচ্ছেন। এখন যে ত্রিশটা আইটেম এইখানে দেওয়া হয়েছে, সেই ত্রিশটা আইটেমের বর্ণনা আপনাদেরকে দিলাম। সেই সঙ্গে যে চোদ্দো পনেরোটা আইটেম দিয়ে খাদ্যগুলো প্রস্তুত করার পরে আরও চোদ্দো পনেরোটা আইটেম যেগুলো আছে ওগুলো হলো ভাঙানো আইটেম, আর চোদ্দো পনেরোটা আইটেম আছে যেগুলো হলো আপনার খোল ভুসি জাতীয় যে আইটেম, সেগুলো হলো অ্যাড করে এই চোদ্দো পনেরোটা আর অপর চোদ্দো পনেরোটা আইটেম মিলে প্রায় আঠাশ তিরিশটা হয়। সেইগুলো মিক্স করার পরে সাঁইত্রিশ কেজি বস্তা ওজন করে তারপরে আপনাদের কাছে চলে যাচ্ছে আপনার নির্দিষ্ট এলাকায়। এবং আপনার নির্দিষ্ট এলাকায় পৌঁছাবার জন্য আমাদের এখানে সকল ধরনের পরিবহন রয়েছে, যেগুলো ছোট বড় মাঝারি আকারে আপনি পাবেন আপনার পছন্দ মতো, আপনার সুযোগ সুবিধা মতো।
এখন যদি যায় যে কোনো জায়গায় যাচ্ছে সারা ওই আমার কাজ ওটা আমার
আপনি চাইলে এই তিনশো আশি বস্তার গাড়িও নিতে পারেন, আপনি চাইলে একশো বস্তার গাড়ি নিতে পারেন। তো সকল ধরনের পরিবহন এখানে আছে। আপনি যে মাপের খামারি আপনি সেই মাপের খাদ্য এখান থেকে নিতে পারবেন।
যে কোনো জায়গায় ওটা হওয়া দরকার, বিশেষ করে ওটা বড়।
সেই সঙ্গে আবার একটু আপনাদেরকে বর্ণনা করে দেই, যারা আপনার এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খাদ্য নিতে চান তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
যদি আমি যখন দেখবো হ্যাঁ আল্লাহ আমার কাছ থেকে আমার জিনিসটা কেড়ে নিচ্ছে, কেড়ে নিচ্ছে, আল্লাহ তোমাকে আস্তে আস্তে অটো আমি থাকবো, সৎ পথে আমি ঘোরাবো, আমি নিজের মতো ট্রিটমেন্ট নিজের মাঠে ধান কাটতে পারি, গরু খাওয়াতে পারি, সব করতে পারি, চালাতে পারি, পরিবহন চালাতে পারি, অটো চালাতে পারি, ট্রাক চালাতে পারি, বাইক চালাতে পারি, সব কিছু
একশো পঞ্চাশ টাকা তাদের চার্জ, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন সুন্দর সুষম মিক্সার এই ভুসি জাতীয় গোখাদ্যটা। সেটি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি যদি এসে এখান থেকে নিতে চান সেটিও আপনি নিতে পারবেন।
হ্যাঁ, আমি তিনশো টাকা ইনকাম করতে পারলে আমার হয়ে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের গাড়িটা প্রায় লোড হয়ে গেছে।
আমি যে কোনো সময় যে কোনো সময় আমি দরিদ্রতা দরিদ্র হওয়ার জন্য আমি আল্লাহ দুঃখ তাছাড়া আমি তিনতলা এসি এসি রুম নিয়ে ঘুমাই, বউ বাচ্চা নিয়ে ঘুমাই, এসি গাড়িতে ঘুমাই, এসি অফিসে ঘুমাই, আর লোক থেকে লোককে খাওয়া তার উপর দিতে দশ দিতে চালাতে চাকরি তো না আল্লাহ দিতে পারে।
এই লোডিংয়ের দৃশ্যটা আপনাদেরকে প্রতিনিয়তই আমরা দেখাই, কারণ আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমাদের বিভিন্ন ডিলার পয়েন্ট রয়েছে। এছাড়াও বড় বড় যে সমস্ত খামারি ভাইরা আছেন তেনারা প্রতিনিয়ত প্রায় এখান থেকে মাল নিচ্ছেন হরহামেশাই। সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবার লক্ষ্যেই এখানে আসে। তো আপনাদের জন্য সবার জন্য শুভকামনা রইল।
সেদিন আমার সেদিন আমার অটো রিক্সায় লোক ধরা লাগতে পারে, আমি চুরি করবো না, ওটা ঠকাবো না, আমি
এবং আমাদের এনা হাজি সাহেবের গাড়ি ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন লোডিংয়ের প্রায় শেষ প্রান্তে। সেই সঙ্গে আপনাদেরকে আবারও শুভেচ্ছা, স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে ভিডিওটা দেখবার জন্য বিদায় নিচ্ছি।
কর্ম
সকলে ভালো থাকবেন।
সকালে ভোরে, এখন সকালে ভোরে ছয়টায় ছয়টায় উঠে।
আসসালামু আলাইকুম।